বাসায় থাকা নরমাল মাংস দিয়ে বানিয়ে ফেললাম স্টেক। তো কিভাবে বানালাম পুরো রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। এখানে হচ্ছে আমি বাসায় যে নরমাল মাংসগুলো থাকে সেখান থেকে একদম সলিড মাংস নিয়ে নিয়েছি, আর একটু পাতলা করে কেটে নিয়েছি, মানে এক থেকে দেড় ইঞ্চির মতো মোটা রেখেছি। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে একটা ভালো কাপড় দিয়ে আমি চেপে চেপে পানিগুলোকে মুছে নিয়েছি, একদম যেন পানি না থাকে সেই রকমভাবে মুছে নিতে হবে। তারপর মাংসটাকে আমি হালকা একটু ছেঁচে নিলাম। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে কেচে নিচ্ছি যেন মাংসের ভিতরে একদম প্রপারভাবে মশলাগুলো ঢুকে। তো এই তো আমার কেচা শেষ। তারপরও হচ্ছে আমি এখানে মাংসের মধ্যে একটু লবণ মিশিয়ে নিচ্ছিলাম, মানে এ পিঠ ওই পিঠ দুই পাশে হচ্ছে লবণ মাখিয়ে দিচ্ছিলাম একটু ভালোভাবে। দেন মাংসগুলোকে আমি সাইডে রেখে এখন মশলাটা বানিয়ে নিব, মানে যেই মশলাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করব সেটা বানিয়ে নেব। তো তার জন্য হচ্ছে আমি প্রথমে নিয়ে নিচ্ছি লেবুর রস। তো লেবুর রসটা আমি প্রায় দুই চামচের মতো নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি সয়া সস দিয়ে দিয়েছি, আর সয়া সসটাও আমি নিয়েছি দুই চামচের মতো। তারপর হচ্ছে দুইটাই একসাথে একটু মিক্স করে নিলাম। দেন হচ্ছে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়াটা আমি একদম মিহি করিনি, এক একটু দানা দানা রেখেছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম অরিগ্যানো। অরিগ্যানোটা দিলে অনেক ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক ভালো লাগে। তো সবগুলো এখন মিক্স করে তারপর হচ্ছে আমি হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমি মাংসটা লবণ দিয়ে মেখে রেখেছি, তারপর হচ্ছে সয়া সসে লবণ থাকে, তো সেই কারণে হচ্ছে আমি একদমই অল্প একটু লবণ দিয়ে তারপর হচ্ছে মিক্স করে নিলাম। এখন হচ্ছে মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। তো এ পিঠ ওই পিঠ ভালোভাবে একদম মেখে নিব। তো এক এক করে আমি হচ্ছে সবগুলোই করে নিব। তো আমার হচ্ছে এখানে একটা জিনিস দিতে আমি ভুলে গিয়েছিলাম, মানে এখানে হচ্ছে অলিভ অয়েল দিতে হবে। তো অলিভ অয়েল দিতে আমি একদমই ভুলে গিয়েছি। তো যখন আমার একদম লাস্ট মুহূর্তে আমার মনে পড়েছে তখন আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা আর আমার ভিডিও করা হয়নি। তো এই তো একটা বক্সে ভরে এখন আমি নর্মাল ফ্রিজে প্রায় দুই ঘন্টার মতো রেখে দিব, তাহলে একদম মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকবে। চলে আসলাম দুই ঘন্টা পর। তো এখন হচ্ছে আমি স্টেকগুলো ভেজে নেব, সে কারণে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। আর এগুলো হচ্ছে আমি হাই হিটে ভাজবো। হাই হিটে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ মিনিট মোট আর কি এগুলো ভেজে নিব আমি। তো এই যে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি স্টেকগুলো দিয়ে দিলাম। তো এই তো পাঁচ মিনিট আমার হয়ে গেছে, মানে এক সাইড পাঁচ মিনিট আমার ভাজা হয়ে গেছে। দেন হচ্ছে উল্টিয়ে আমি আবার হচ্ছে পাঁচ মিনিট ভাজবো। আমাদের বাসায় যেহেতু বাটার ছিল না সে কারণে আমি এখানে বাটারটা ইউজ করতে পারিনি। তো আপনাদের বাসায় যদি বাটার থাকে তাহলে অবশ্যই বাটারটা ইউজ করবেন, তাহলে মাংসে একটা জুসি ভাব আসবে আর মাংসটাও অনেক বেশি সফট হবে। তো এই তো আমি উল্টিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিব।
আর এটা হচ্ছে আমি ছোলকা সহই দিয়ে দিলাম যাতে রসুনগুলো একদম পুড়ে না যায়। এই টাইমে রসুনগুলো দিলে এই স্টেকের মধ্যে আলাদা একটা ফ্লেভার অ্যাড হবে, তো খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো মাঝখান দিয়ে আমি হচ্ছে রসুনটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যেন রসুনের ফ্লেভারটা একদম প্রপারভাবে মাংসের ভিতরে ঢুকে আর খেতেও ভালো লাগে। আর আরেক সাইড দিয়ে আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিয়েছিলাম স্টেকের সাথে খাওয়ার জন্য, আর হচ্ছে সস বানিয়ে নিয়েছিলাম মেয়োনিজ। এগুলোর ভিডিও আর আমার করা হয়নি, নেক্সট কোনো দিন আবার শেয়ার করে দিব। তো এই তো আমাদের তৈরি হয়ে গেছে স্টেকের প্লেটার। তো আমাদের হচ্ছে এখানে একটু ভুল ছিল, আর সেটা হচ্ছে আমরা মাংসটা যে নিয়েছি সেটা ছিল একদমই চর্বি ছাড়া। তো আপনারা যখন বানাবেন অবশ্যই চর্বি সহ মাংসগুলো নেবেন, তাহলে মাংসগুলো অনেক বেশি সফট হবে। আমাদেরটা একটু হার্ড হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।